আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা দেখেন, এটা হচ্ছে যে ওই হ্যাশ কভারের ভিতরের অংশটা দেখেন, এটা হচ্ছে ওই হ্যাশ কভার। এটা ফলকা দেখছেন? আপনাদেরকে উপরে গিয়ে ভিডিওটা দিচ্ছি, উপরে গিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে জাহাজের উপরের অংশ, এটা হ্যাশ কভার। আপনারা যে বাগড়া লাগান হ্যাশ কভার, এগুলো হচ্ছে হ্যাশ কভার। আমি এখানে উপরে দেখাই, এটা হচ্ছে ফলকা ভিতরের। এখানে কয়লা, গম, ভুট্টা, চিনি সব আনে এখানে, এগুলো দিয়ে।
ini karena পরিষ্কার ডাইরেক্ট। এখন ঠিক আছে, ঠিক আছে, মালটা এসেছে।
আমি আছি এখন হ্যাশ কভার উপরে। এটা ক্যারেন। আপনাদেরকে কেবিনে গিয়ে দেখাবো, কেবিনও আছে, কেবিনে গিয়ে দেখাবো। হ্যাঁ, কেবিনে গিয়ে দেখাচ্ছি ভিডিও আরগুলা। এটা হচ্ছে চ্যালেঞ্জার, এটা হচ্ছে পুরোটা কেবিন। আসলে ভালো করে ভিডিও দেখাতে পারতেছি না, কারণ ওইরকম প্রফেশনাল না তো, ওই জন্য যতটুকু পারতেছি করতেছি আর কি। বাকিগুলা ওদিকে গিয়ে দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে ক্যাপ্টেন ব্রিজ। এই যা যা আছে সব করে ফেলছে এখানে। এটা হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুম এটা ইঞ্জিন তো ওই দেখানো যায়। এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ওই সারা মাঝে স্যার কি লাগবে একই জানি।
আপনি ভাই আপনি
আমি বেকিং কুলি ফেলাই,
হ্যাঁ
বেকিং কুলি ফেলাই। এ
আরে গুরু বাস
কোন ফার্নিচার
সেরকম না কেবিন চোটি লাগি দেবে না লাগবে।
কেবিন যেখানে আছে বেক কুলি ফেলি
কি কি বলে
ফার্নিচার।
এই মানুষ না, এই মানুষ নেই অবলে ও ভাই এমনি কিন্তু পারে হয়ে যায়।
হুম।